আজকে আমরা মূল নিয়মের সূত্রের সাহায্যে প্রমাণ করব d by dx a to the power x। ধরি f of x সমান a to the power x, f of x plus h সমান a to the power x plus h। এটাকে আমি চাইলে লিখতে পারি, যেহেতু সূচকের নিয়মে লিখতে পারি a to the power x into a to the power h। মূল নিয়মের সূত্র থেকে আমরা বলতে পারি d by dx a to the power x সমান limit h tends 0 a to the power x into a to the power h minus a to the power x। Just সূত্র বসিয়েছি। সূত্রটা হলো d by dx f of x সমান বলতে পারি limit h tends 0 f of x plus h minus f of x into h। অর্থাৎ এই সূত্রটা জাস্ট এখানে বসিয়েছি, তাহলে নিচে হবে আমার h। আচ্ছা, তবে এখান থেকে আমি বলতে পারি লিমিট h tends 0, এখান থেকে a to the power x common নেওয়া যায়, তাহলে এখানে থাকে আমার a to the power h minus 1 আর নিচে থাকে h। লিমিটের সূত্র থেকে a to the power h, sorry, ধারার সূত্র থেকে আমরা জানি a to the power h সমান a to the power h log e ভিত্তিক a, এটুকু বলতে পারি। তাহলে এইটুকু সমান আমি বলতে পারি e to the power h log a। তাহলে আমি এটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে বলা যায় a to the power x limit h tends 0। আমি এখান থেকে বলতে পারি এইটা সমান E to the power h log e to the power a minus 1, আর নিচে আমার থাকে শুধু h। লিমিটের সূত্র থেকে আমি বলতে পারি limit x tends 0 e to the power x minus 1 by x সমান 1। তাহলে আমি যদি e to the পাওয়ার এই পুরোটুকুকে যদি x মনে করি মাইনাস 1, আর নিচের h কে যদি x মনে করি, তাহলে এই ফরম্যাটের সাথে মিলে যায়। তাহলে আমি এইটুকুরে বলতে পারবো 1। তাহলে আমাকে এই ফরম্যাটে নেওয়ার জন্য আমাকে করতে হবে a to the power x limit, এখানে লিমিট চেঞ্জ করতে হবে। তা লিমিট যদি আমি চেঞ্জ করি তাহলে পাই h log e ভিত্তিক a tends 0, এটা বলতে পারি। আর এখানে বলা যায় আমার e to the power h log e ভিত্তিক a minus 1, আর এখানে বলতে পারি h log e ভিত্তিক a। এখন আমি যদি এটার সাথে মিলাই তাহলে এটা পুরোটা মিলে যায়, তাহলে আমার জাস্ট এখানে থাকে, তাহলে এইটা যেহেতু এর সাথে গুণ করেছি লগ, তাহলে আমাকে লগ ভাগ করতে হবে। তো 1 বাই লগ ই ভিত্তিক a। এখন কাটাকাটি করলে আগের ফরম্যাটে ফিরে যায়। তাহলে আমি এখান থেকে বলতে পারি এইটুকু, অর্থাৎ এই পুরোটুকু সমান 1। তাহলে এটাকে যদি উল্টিয়ে দেই তাহলে আমি বলতে পারি যেহেতু এখানে a to the power x আছে আর এটা আমার উল্টিয়ে দিলে এখানে আসে log e ভিত্তিক a। এটাই আমার প্রমাণ, অর্থাৎ এটাই আমাকে প্রমাণ করতে বলা হয়েছে d by dx a to the power x সমান প্রমাণ করতে হবে a to the power x log e ভিত্তিক a। এটাই প্রমাণ। সবাইকে ধন্যবাদ।